তিন গিয়ারে যখন আসিস তখন কিন্তু গাড়ি আমার এডিও এড়িয়ে দিচ্ছে, এডিও ধেটি ধরছি, সেমন হচ্ছে তোমার ব্রেক তো ধরলে তো আমাকে উল্টা দিবি।
হুম, ঠিক করে আনেছি, আনার পরে এই গাড়িতে খরচ হলো প্রায় হলো ছয়শো টাকার মতো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়ি, এই গাড়িটা মানে আমি কিনেছি প্রায় আজ থেকে চার পাঁচ মাস হলো। হ্যাঁ, তো এই গাড়িটা আমাকে প্রচুর কষ্ট দিচ্ছে, প্রচুর কষ্ট দিচ্ছে। তার কারণ আছে, কারণটা হলো এই গাড়ির ভিতরে ইঞ্জিনের সাউন্ড খারাপ ছিল, তেল প্রচুর খাচ্ছিল। হ্যাঁ, লিটারে মনে হয় পঁচিশ যাচ্ছিলো। তখন আমি এই গাড়ির ইঞ্জিন খুলে পাঁচ হাজার টাকা খরচ করে ইঞ্জিনটা সারাই করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি কীভাবে সারাই করে দিয়েছি তা বলতে পারবো না, তারপরেও তেল ওরকমই যাচ্ছিলো। তারপরে এখন আবার আজকে, আজকে না কয়েকদিন যাবৎ দেখছি হলো সকাপ লক হয়ে গেছে। হ্যাঁ, মানে সকাপটা খেলে না, মানে অয়েল সিল লিক হয়ে গেলে যেরকম হয় না, ওই অয়েল সিল লিক হয়ে গেছে, দিয়ে সকাপ আটকে গেছে। এখন আবার আজকের সমস্যা হলো এই যে এখানে যে ক্লাস আছে না, এই যে এটা হলো ক্লাসের তার, মানে এই যে এটা পিক আপের তার, এটা এখন আর ঘুরছে না। হ্যাঁ, কারণ হলো ওই তারটা হয়তো নষ্ট হয়ে গেছে, নাহলে কিছু একটা হয়েছে, হওয়ার পরে এই ক্লাস পিক আপ আর কাজ করছে না। মানে এই যে এটা দিয়ে ফোর্স দিতে হয় গাড়ি, যে একটা শব্দ হয়, শব্দটা বাড়ে কমে যে এটা দিয়ে, তো এটা আর মনে করেন হচ্ছে না। তো এটাও এখন আবার ঠিক করতে নিয়ে যেতে হবে। তো এই গাড়িটা আমাকে খুবই কষ্ট দিল। তো এখন এই গাড়িটা এখন নিয়ে যাব বাজারের দিকে ঠিক করতে, ঠিক করে <laughs> তারপরে দেখি চালানো যায় নাকি। এবার হলো আমার বন্ধু আছে, বন্ধুর সাথে আপনাদের পরিচয় করাই দিব। তো এই বন্ধু গাড়ি চালানো শিখবে হয়তো বা, তো তার জন্য ওই ও আমার সাথে যাবে। তো ওই হলো আসছে আর কি, রাস্তাতে আসে আসছে। আর আমি গাড়িটা বের করেছি, মুছে টুছে রেডি করলাম, দেখি বাজারের দিকে নিয়ে যাই, ঠিক করা যায় নাকি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে হলো বাসার সামনে থেকেই ব্লগটা চালু করছি। তো এই বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা আমি এখন মেকারের কাছে নিয়ে যাব, তারপরে দেখি কত কি কাজ কাম করা লাগে, আর বাজারের দিকে একটু ঘুরবো বেড়াবো। তো চলুন ভিউয়ার্স, কিন্তু চালানো যাচ্ছে না, ঠেলে ঠেলে রাস্তার পরে নিয়ে আসলাম। দেখা যাক কোনোভাবে কি গাড়ি চালানো যায় নাকি, বা এটা কোনোভাবে বাজারের দিকে নিয়ে যাওয়া যায় নাকি, দেখা যাক। তো ভিউয়ার্স এই যে বাইকটা মেকার কাছ থেকে ঠিক করে নিয়ে আইছি, এখন বাজে বারোটা। হ্যাঁ, আমি মেকারের কাছে দিছিলাম প্রায় দশটার দিকে, দশটার দিকে দেওয়ার পরে এই যে গাড়ি এখন হলো ঠিক করে দিছে আর কি। তো আমরা বিলের ভিতরে চলে আইছি, মাঠের ভিতরে অনেক ভালো একটা জায়গা। তো এই যে বন্ধু আসছে হলো বাইকের চালানো শিখবার কি, নতুন বাইক কিনবে তো কালকে, কালকে বলতে গেলে আপনাদের সেটা দেখাবো ব্লগে, আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আমিও যাব বন্ধুর সাথে বাইকটা কিনতে। তো আপাতত এটা ঠিক করা হলো, ঠিক করে মানে চালানো শেখানোর জন্য। ভিউয়ার্স এটা আমার বন্ধু, এর নাম হলো লেমন।
যেমন মামা
মামা টেনশন করেন না, আস্তে ধীরে মিডিয়ামলি চলান, মানে এক গিয়ার দিয়ে চলার থাকেন, আস্তে আস্তে পিক আপ টানেন, আস্তে আস্তে একদম।
বিষয় হচ্ছে এডি যে এতখানি আসতে, হ্যাঁ তাহলে এতখানি টানতে মামা।
হুম, হালকা একটু টানলেই আর হলো সাউন্ডটা একটু দেখবো যে হালকা একটু বেড়ে গেছে, তখন গিয়ার দেবো। ঠিক করে আনেছি, আনার পরে এই গাড়িতে খরচ হলো প্রায় হলো ছয়শো টাকার মতো। আর হুম হুম হালকা একটু টানতে টানতে হালকা, হ্যাঁ আস্তে আস্তে ওইটি ছাড়, হালকা একটু টানতে থাকবো আর ওইটি হালকা হালকা ছাড়বো বাস।
তাও মানে অনেকখানি চালানি শিখে গেছে প্রায়। আরে মোটর সাইকেলে করে হাতুড় নিয়ে আসছি, মানে মোটর সাইকেলে হালকা একটু কাজ ছিল, ওর জন্য আমি হাতুড় নিয়ে আসতে গেছিলাম বাসা থেকে। তো আস আনার পরে হাতুড়টা মানে রাস্তাতে ওই যে পড়ে আছে মামা, এই যে এই পাশে দিকে শুনু হাতুড় পা গেছে। চালাও চালাও চালাও। তো ঠিক করে আনিছি, আনার পরে এই গাড়িতে খরচ হলো প্রায় হলো ছয়শো টাকার মতো। তো এই যে গাড়ির হলো চেন পাল্টানি লাগিছে, তো পুরাতন আরেকটা চেন ওর কাছে ছিল, ওই লাগাই দিছে, তো কম খরচের ভিতরে সারিয়ে দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু, নাম হলো লেমন। আমাদের ভিডিও দেখতে থাকুন, মানে অনেকখানি চালানি শিখে গেছে। হ্যাঁ, আমি তো প্রথম প্রথম পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পাশে দিয়ে ভালো লাগে যাও, দাও দাও গিয়ে দাও, আস্তে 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 আস্তে, বাস সুন্দর। তো ভিউয়ার্স, আমি যখন চালানো শিখেছি তো এই বিলের ভিতরে, মানে এই হলো যত মাঠঘাট দেখতে পাচ্ছেন এর ভিতরে আমি চালানো শিখেছি। অনেক ছোটোবেলায় চালানো শিখেছিলাম। আমার আব্বুর হলো ছোটো একটা গাড়ি ছিল, সিজি হান্ড্রেড কি সিজি ফিফটি মনে হয়, এরকম একটা নাম ছিল, আমি ঠিক নাম আমার এখন মনে নাই, অনেক ছোটোবেলার কথা তো। তো সেরকম টাইমে আমি এই জঙ্গলের ভিতরে, মানে জঙ্গল বলছি কেন, এটা হলো আমের বাগান, তো আমের বাগানের ভিতরে আমি আর কি চালানো শিখেছি। তো এখন আমার এই বন্ধুকে চালানো শিখাচ্ছি, এই নতুন গাড়ি কিনবে তার জন্য আর কি চালানো শিখছে ও। তো বন্ধুর গাড়ি কিনলে মনে করেন আমারও চালানো হবে, এখন আল্লাহ ভরসা, কার মন কার মন কখন চেঞ্জ হয় না হয় তা ঠিক নাই, কিন্তু তাও চালানো শিখছে, অনেক ভালো লাগছে। আমি যদি চালানো শিখাইতে পারি তাহলে আমারও নিজেরও অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। আরে পাক দাও, সেই লাগছে, যত চালাবে তত বুঝতে পারবে কীরকমভাবে কি করছে গাড়িতে। আসলে বিষয় হলো একদিনের ভিতরে কখনো গাড়ি চালানো শেখানো মানে শেখা যায় না, তাও আমার বন্ধু অনেকখানি শিখে গেছে। এই যে এখানে একটু বন্ধ হয়ে গেছে, তো চলুন তার কাছে যাই কি বলে। হাত ধরে গেল। হ্যাঁ, যখন গিয়ার দিব হালকা একটু টাইম ধরবো রে, হালকা একটু টান। হ্যাঁ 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 ঠিক, ধর তুই অ্যাক্সিডেন্ট করে ফেলেছিস কলা গাছটা বেরিয়ে। শিখছি সেটি হলো বিলে গাছ গেলে গাড়ি মনে কর যে একটা একটা গাড়ি দাঁড়া আছে সব জায়গা,
গাড়ি তো দাঁড়া থাকে না, গাড়ি আমাকে তেড়িয়ে আসছে।
ওই হইলো ওটি পরে মনে করিস, যেরকম কলার গাছের মাঝখানে যাচ্ছিস মানুষ দাঁড়া আছে, ফাঁক দিছিস টাইম দিয়ে চলে যাচ্ছিস।
তা ঠিক, কিন্তু গাড়ি মনে হয় শালা মুই এসে মেরে দিবি।
কিন্তু ফার্স্টে বিষয়টা হলো গতি এমনি, এই যে পরের গেলি কিন্তু সহজ, তুই দুই গাড়ি ফেলালু কিছু মনে হলো না, এটা এমনি এমনি জানি গেল।
তিন গিয়ারও ওই একই বিষয়।
কিন্তু ফার্স্টে শুরু থেকে এই গাড়িটা গতি তোলা পর্যন্ত একটুক জানতে হবে, আর হলো থামানি পর্যন্ত একটুক জানতে হবে খালি, তাছাড়া আর অন্য কোনো কাজ নাই।
ব্যালেন্স তো কোনো কিছু না, ব্যালেন্সও তো কোনো ব্যাপার না।
মাঝখানে রোগলি এমনি এমনি জানি যাবো না।
এই গাড়ি তোলাচ্ছে মনে হচ্ছে এভাবে দিলে এদিকে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, এই হাত পা লাইনে লাগছে না এখন, খালি হাতের ওই একটু এখানে চলে যাচ্ছে, এদিক ঘোরালে
হ্যাঁ হ্যাঁ না লে মামা শুরু কর আবার।
এপার দিয়ে যায়, এপার ভালো গাছ
এপার দিয়ে এপার দিয়ে যেতে পারবো, এপার দিয়ে শিকন কিন্তু সিয়ামও যাইতে কিন্তু বেঁধে যায়।
বললেই তো ওই কষ্টটাই তো আমি করতে চাই। এই হেঁটে সময় সময় গ্যাস করতে সময় সময়
ফার্স্টে এই যে এই জিনিসটা এটি হলো জোরে মারতে হবে স্টারটা, আস্তে আস্তে সবই মাপে চলে আসবে ভাই। এই শুরু আর শেষ এটি জানতে হবে ভালো করে। মেন জায়গায় যায় থেমে গেল, বাহ পার হয়ে গেছে।
তিন গিয়ারে যখন আসি সেখন কিন্তু গাড়ি আমার এডিও এড়িয়ে দিচ্ছে, এডিও ধেটি ধরছি, সে এখন হচ্ছে তোমার ব্রেক তো ধরলে তো আমাকে উল্টা দিবি, সে এখন পাও ব্রেক আসতে মারতে হবে, এটি মারতে হবে।
হুম হুম হ্যাঁ,
এছাড়াও সে এখন আমার আস্তে থামার কোনো কি বুদ্ধি আছে?
পা ব্রেক তো ছাড়া তো আসতে আমার বুদ্ধি নাই।
যেমন ধরো এডি আমি ধরো এটি ধরছি, এটি আগচ্ছি, সাথে সাথে ধরে এভাবে গিয়ার থামা দিল, তাহলে
হুম, তো গিয়ার নাই হয়ে গেল, নিউট্রাল হয়ে গেল একবারে।
আর যদি আমার গিয়ারটা থাকে তাহলে ওই স্পিডে আমাকে আস্তে আস্তে থামা দিবি, আর নিউট্রালকে দিলে একবার হক করে আস্তে নামা দিবি।
হ্যাঁ হুম, আর শুনে
মানে তিন গিয়ার যখন ওই না গেনো সেই লাগছে যাতে, কিন্তু আমি থামাবো কিভাবে গাড়িটা আমি বুঝতে পারছি না, যে এদুরি আসতে গিয়ে ধরি পাঠাইছি কেন আমি থামা দিছি।
হয় তুই আসতে মনে কর গিয়ার কমানোর দরকার নাই, আমরা পাঁচ গিয়ার গাড়ি থামাই কিভাবে?
হুম
এই ব্রেকটা ওটি হলো ক্লাসটা চাপি ধরলো, তাহলে হলো গিয়ারের পর কোনো ইয়া থাকলো না আর, তখন এই ব্রেকটা আস্তে আস্তে চাপি ধরলো, এই ব্রেক আর পা ব্রেক।
হুম হুম হ্যাঁ আমি ওই করছি,
এখন হলো গাড়ি পিছে বসবো, হ্যাঁ, আর ওই বাসার দিকে যাবে।
আমার গায়ে হাত দিবেন না, এটি একটু
আচ্ছা বসনু,
মোবাইলটা তুই
আমার হাতে কিন্তু হলো ক্যামেরা আছে, আমি কিন্তু ধরতে পারবো না। হ্যাঁ,
বহুত ভারী মামা। ওয়াও,
খালি গাড়ির ওজন বেড়ে গেল, তাছাড়া সব সেম।
এই গ্যাস করছে আবার,
মারে
আবার গ্যাস করছে,
জোরে মারো একবার, বাহ। চলো এবার আস্তে ধীরে গিয়ার মারি, ওভাবেই সেম কাহিনী।
কেন গেল কে?
এই যে এই ফোর্সটা হালকা একটু জোরে মারতে হবে, কারণ এখন ওজন বেশি না গাড়িতে,
ওজন বেশি হলে তো আমি এদিকে জানি না, এদিকে কি করতে হবে,
ওজন ওই একই সেম কাহিনী, খালি কি ক্লাসটা একটু জোরে টেনে ধরতে হবে, এই হালকা একটু।
কারণ আরো বেশি ওজন গাড়ি তোরিস।
হ্যাঁ, এর জন্যে ফার্স্টে হলো গতি বেশি লাগবে, মানে হলো শক্তি বেশি লাগবে তার জন্য। হ্যাঁ, হালকা কি টান, ক্লাস হালকা কি দিছে।
গাড়িতে পারা প্রচুর শক্তি লাগছে।
হ্যাঁ, কারণ এবার আবার দুইজন, তার জন্যে
বাবা আমি পায়ে পাঁচ না হয়।
সেম কাহিনী, খালি শক্তি বেশি লাগছে, ফোর্স একটু বেশি টানা লাগছে।
হ্যাঁ
এই কত আমাকে লিয়ে এক রাউন্ড মেরে দিলু বাড়ি যাওয়ার দি। এটা হাত যে এখানে কেঁপে যাচ্ছে, এখানে স্পিড কমা দিতে হবে দরকার।
স্পিড বাড়া দিব সব,
হ্যাঁ,
স্পিড কমা দিতে পড়ে যাবো, বাড়ায় দিলে গাড়ি সোজা যায়। ভিডিও দিয়েছি
বাড়া দিলে সুদা, কিন্তু বাড়া দিয়ে আবার হঠাৎ করে গাছের সাথে মেরে দিলে সমস্যা না। হাত যদি লড়তে লাগে তুই বেড়ে আস্তে আস্তে ব্রেক করবো। তো সামনের ব্রেকে তুই পা ব্রেকটা মারলে, এখন যদি তুই পা ব্রেক ফুলটা চেপে ধরিস তাও পড়বো নি, কিন্তু সামনেটা চেপে ধরলেই পড়ে যাবো কিন্তু, কারণ দুইজন আছি। সামনেটা স্লিপ করলে কিন্তু দুইজনের ভর তুই রাখতে পারবো নি। পারি দেখছো আমি, আমার জান কিন্তু কাঁপছে অলরেডি।
শক্তিশালী হয়ে গেছে।
আস্তে আস্তে ব্রেক এবার, আস্তে আস্তে ক্লাস চেপে ধরো গোটাটা। হুম, বাস গাড়ি চালানো শেখানো প্রায় কমপ্লিট। এখন বাসার দিকে যাবো। তো আপাতত ভিউয়ার্স আমি বাসার দিকে চলে আসছি এখন, আর লেমন এক বাসার দিকে নামাই দিয়েছি। আর এখন আমার খাওয়ার টাইম হয়ে গেছে, এই যে খাবারটাও রেডি করেছে। এগুলি কি মাংস, আর এটা হলো কি মাছ। মাছ আজকে রান্না বাড়া মাছ। নাকি আম্মা? তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ ভিউয়ার্স।